আকাশে যখন হিমের ছোঁয়া, মনে তখন মেলার পরশ জাগে। আর মেলা মানেই কলকাতার নন্দীবাগানের বাউল মেলা। হালতু নন্দীবাগান লোকনন্দন উৎসব এইবার 11তম বর্ষে পা দিল। এই উৎসবের চেয়ারম্যান কার্তিক ব্যানার্জি, প্রধান অতিথি শোভনদেব চট্টোপাধ্যায়, বিশেষ অতিথি অলকানন্দা রায়, আবাহক মলয় ব্যানার্জি, সভাপতি কৃষ্ণকান্ত নাগ, সম্পাদক শান্তনু ভট্টাচার্য।
হ্যাঁ, এই লোকনন্দন উৎসব এটা একটা ব্যতিক্রমী উৎসব। অনেকে অনেক কিছু মেলা টেলা করে, কিন্তু একদম মাটি বলতে যেটা বোঝায়, কিন্তু ওখানে গেলে ওর পরিবেশ, ওর যে যারা বাউল বা গ্রাম বাংলা থেকে যারা আসে, বিশেষ করে আমি শান্তনুকে কৃতজ্ঞতা জানাবো, তো এই জগতেরই মানুষ গান বাজনা নিয়ে থাকে, কিন্তু ও সেই প্রান্তিক ভালো ভালো বাউল যারা সহজে সুযোগ পায় না, তাদের সবাইকে একত্রিত করে এইভাবে একটা প্রোগ্রাম, আমি তো দেখে অবাক হয়ে যাই। এবং সেভাবে ওরা অর্থনৈতিক সুযোগ সুবিধা পায় না, এবং বড় অ্যাডভার্টাইজমেন্ট, কর্পোরেট মানুষ এখন কর্পোরেট চকচকের দিকে ছুটছে, কিন্তু মাটির দিকে জানে না। কিন্তু আলটিমেটলি সবাইকে মাটিতেই ফিরতে হবে। যেটা রবি ঠাকুরের মেলা, পৌষ মেলাতে যদি যান দেখবেন এখনও কর্পোরেট সেইভাবে টাচ করতে পারে না। ওরা ইচ্ছা করলে পৌষ মেলা এত বিখ্যাত, সমস্ত কর্পোরেট ওখানে এগিয়ে যাবে যদি সুযোগ দেয়, কিন্তু দেয়নি। এটাই রবি ঠাকুরের প্রাণ ছিল যে মাটির মানুষ মাটিতে এসে ক্রেতা বিক্রেতা সবাই থাকবে, একজন আরেকজনকে কেউ দেবে ঝুড়ি তো কেউ দেবে সুতোর কাজ, অর্থাৎ পরস্পর বিনিময়ের মাধ্যমে দিয়ে এলাকার মানে পাড়ার লোকরা, গ্রামের মানুষরা বিনিময়ের মধ্যে দিয়ে এই মেলা শুরু। আজও কিন্তু অনেকটাই আমরা প্রত্যেক বছর যাই, অটুট আছে এই মেলা। ঠিক সেরকম লোকনন্দন যে আমাদের হালতু নন্দীবাগানে হয়, মেনলি শান্তনুর সহযোগিতায়, এটা আমি যতই যাই ততই মনে হয় কীভাবে এরা করছে। দেখুন, যাই করুন তার পেছনে একটা অর্থের একটা জায়গা থাকে। আমার মনে হয় এলাকার সমস্ত মানুষ, এবং এত ভিড় হয় একটা গ্রামীণ মেলা শহরের উপর একটা কর্পোরেট মানে কালচারের মাঝখানে এত একটা গ্রামীণ মেলা এরকম সুন্দরভাবে হতে পারে, এবং সবই আমাদের মেধাবী সমস্ত শিল্পী, বিশেষ করে বাউল সঙ্গীত যারা করে। এবং আপনারা জানেন এদের যে জীবনধারা, সেটা হচ্ছে একদম তদ্রুপ শরীরই এরা চায় যে কালকে কি খাবো এরা ভাবে না। এদের যে মেইন ভাবনাটা সেটা হচ্ছে একদম সয়েল এতে। আমার মনে হয় সবার সহযোগিতা করা উচিত, এবং এই মেলার যে ব্যাপ্তি, মেলার যে প্রচার, সেটা আমরা সবাই মিলে যদি করতে পারি, যেরকম আপনাদের এই মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে আপনারা যেটা করছেন, আমার মনে হয় এটা যদি করে আমাদের সমাজ ডেভেলপ করবে। এবং স্বামী বিবেকানন্দ বলতেন সেবাই পরম ধর্ম। আগে আমাদের বলতে ছিল ধর্মে যে আমরা পুজো করতাম, আমরা কনসেন্ট্রেশন করতাম, আমরা পুজো আর্চা করতাম, কিন্তু কর্মই যে ধর্ম এবং কর্মের মধ্যে যে ধর্ম রাখা যায়, আমি সৎ ভাবনা করবো, মানুষকে ঠকাবো না, এটা স্বামী বিবেকানন্দ এক করেছে। তা আমার মনে হয় এই যে মেলাটাও কিন্তু এর বাইরে নয়, এর মধ্যে একটা দেখবেন যারা কাজকর্ম করে, একদম ফিজিক্যালি লড়াই করছে, এ করছে, খাচ্ছে, তারাই কিন্তু কোনো চালাকি নেই এই যে গান বাজনাগুলোর মধ্যে। আমার মনে হয় আমরা সেইভাবেই চলি, আর এইভাবে যদি হালতুর এই মেলাটা চলে, এই লোকনন্দন উৎসব, সেটা আমাদের কাছে কিন্তু অন্য মাত্রায় একটা পাওয়া। আমি সবাইকে বলবো আসুন এবং লোকনন্দন উৎসবকে সহযোগিতা করুন, এবং আপনারা তো ফিজিক্যালি এসে তাদের একটা আশীর্বাদ করবেনই, তার সঙ্গে বলবো অর্থনৈতিকভাবে যদি কোনো সাহায্য করা যায়। প্রায় অনেক শিল্পী আছে, একজন একজন তাদের গ্রামের গাড়ি ভাড়া আছে, তাদের খাওয়া দাওয়া আছে, তারপরে তার যারা বাজনা বাজায় তাদেরও কিছু কিছু মূল্যে পারিশ্রমিক। একটা লেবার এমনি খাটলে 800 টাকা, আনস্কিল লেবার 600 টাকা পায়। আমি যদি সেই মূল্য এই গরিব মানুষগুলোকে দিতে পারি, সব মিনিমাম সম্মান, তাও এদের উপকার হয়। আমরা সবাই মিলে চেষ্টা করি এই উৎসবটা আরও সার্থক হয়ে উঠুক এবং এই মাটির উৎসব যেন থেকে যায় দীর্ঘদিন। নমস্কার, ধন্যবাদ। কার্তিক বাবু। আমি এই সংস্থার দীর্ঘদিন ধরেই চেয়ারম্যান হয়ে রয়েছি, প্রায় 11 বছর ধরে। এই জন্য আমি ওনাদের কাছে কৃতজ্ঞ যে আমি খুব একটা সহযোগিতা করতে পারি না, কিন্তু ওনারা আমাকে সেই সম্মানটা দিয়েছে, আমি এর জন্য অত্যন্ত আনন্দিত।
দেখুন, 11 বছর, হ্যাঁ, 2015 সাল থেকে শুরু করেছিলাম তখন আমার সঙ্গে 5 থেকে 6 জন সদস্য ছিল। এবং এটা শুরু নয়, একটা ইতিহাস আছে। আমি যখন অভিনয় করতাম তখন বিজেপির একজন অফিসার, উনি দাদা সম, আমাকে টালিগঞ্জ উনি সাহায্য করেছিলেন। উনি আমায় বলেছিলেন, তখন মনের মানুষ একটা সিনেমা মেকিং হচ্ছে, গোলাম ফকির নদিয়া গোড়ভাঙা গ্রামে থাকতেন, ওই গ্রামে মুসলমান ঘর থেকে বেরিয়ে তারা কৃষ্ণ ভজনা করছে, তারা কীর্তন করছে। তা আমি তখন প্রথম গিয়েছিলাম এবং ওখানে এনেছিল, তার নাম হচ্ছে আচার ফকির, তার ছেলে আজকে বিখ্যাত শিল্পী। আমি আমার আমার ভালো লেগেছিল এবং আমি মঞ্জু ঠাকুরকে কথা দিয়েছিলাম যে তোমাদের গ্রামে আমি কাজ করবো। অবাক লেগেছিল, একদিকে আজান হচ্ছে আর একদিকে কীর্তন হচ্ছে। তো এই যে একটা বৈচিত্র্য, অনেকেই জানেন না, আজকে হয়তো খুব পপুলার হয়েছে গোড়ভাঙাটা, যখন গিয়েছিলাম আজ থেকে ধরুন 1999 সালে।
সেই সময়। তা আমার সঙ্গে আমার বন্ধু শরৎ ঘোষ ছিল। আমরা দুজনে মিলেই আমাদের সেই সময় আমাদের কারো সাহায্য না নিয়ে আমাদের পকেটের অর্থ দিয়ে পাগলের মতো কাজ করেছিলাম, গোলবাগান গ্রামে পাঠশালা করেছিলাম, হ্যাঁ, এবং অনেক কিছু। তা এই করতে করতে মনে হয়েছিল যে আমাদের কলকাতা শহরে সুস্থ সংস্কৃতি যেন বিকৃত হয়ে যাচ্ছে, মানুষের রুচিগুলো যেন কেমন হয়ে গেছে। হ্যাঁ, একটা ফাস্ট লাইফ লিড করতে করতে প্রকৃত যে রস, প্রকৃত যে সুরের ধারা, সুস্থ সুর, সুস্থ চেতনা, ওটা বিকৃত হয়েছে। তখনই মনে হলো যে কলকাতা শহরে একটা কিছু করব। তখন 2015 সালে এটাকে লোকনন্দন উৎসব শুরু হলো 5-7 জন মানুষকে নিয়ে। আজকে আমাদের সংসার অনেক বড়, 11 বছর পাওয়া দিয়েছে আমাদের চেয়ারম্যান কার্তিক ব্যানার্জি। কিন্তু এটা কোনো পলিটিক্যাল প্ল্যাটফর্ম নয়, এটা একটা নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম। কার্তিক ব্যানার্জি একজন এখানে অনেকেই আছেন, এখানে যে যে রঙেই থাকেন না কেন, কোনো রং ছাড়া মানুষ সবাই একসাথে হচ্ছে দারুণ মানুষ শুভেচ্ছা। এবার দেখুন, প্রফেশনাল ভাবে কেউ যে কোনো কাজ করতে পারে, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতেই পারে, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু প্রথম কলকাতা শহরে আমার মনে হয় 11 বছর ধরে কোনো রং ছাড়া শুধু মাটির রং নিয়ে, রামধনু রং নিয়ে এই লোকনন্দন উৎসব বেঁচে রয়েছে এবং বেঁচে থাকবে। আমার মনে হয় প্রকৃত মানসিকতা যদি রেখে দেওয়া যায় প্রত্যেকটা মানুষের মধ্যে, স্বার্থ ছাড়া, ভালো কাজের জন্য কোনো স্বার্থ যদি আমি তবে সেই কাজ থাকে শেষ হয়ে যাবে। তা আমি যতদিন বাঁচবো আর যতদিন মানুষ আমাকে ভালোবাসবে, আমি সবাইকে নিয়ে আমার সংসারকে নিয়ে এগিয়ে যাবো। তাহলে প্রত্যেক সহযোগিতা ছাড়া তো হয় না। আর আমি আবারও বলছি, সুর আর সুর, এটা মানুষের চেতনাকে বিকশিত করে। এই সুর আর সুরের কদর না দিলে সমাজ কোনোদিন সচেতনতা হারিয়ে ফেলবে। আমার মনে হয় সবাইকে সুর আর সুরকে উদযাপিত হবে। যা কিছু কাজ হোক না কেন, একমাত্র ভালোবাসার টান আছে, মানবিকতার টান আছে, সুরের।
নমস্কার স্যার, সমাজবার্তায় আপনাকে অনেক অনেক welcome. এই যে লোকনন্দন উৎসব, তার সাথে আপনি যুক্ত, সেই ব্যাপারে কি বলবেন?
লোকনন্দন উৎসব এখন দক্ষিণ কলকাতার সবচেয়ে বড় বাউল উৎসব এবং এটা 11 বছর ধরে চলছে। এখানে প্রাণপুরুষ যে আছেন শান্তনু এবং তার টিম, তারাই এটা অর্গানাইজ করেন। আমি এবারই, আগেরবার ছিলাম, এবারও একটু ওদের সঙ্গে ওদের একটু হেল্প করছি। এখানে বহু বহু শিল্পী আসে, বাউল শিল্পীরা আসেন, দূর দূরান্ত প্রান্ত থেকে বাউল শিল্পীরা আসেন, এসে পারফর্ম করেন এবং এটা একটা একটু গ্রাম্য মেলা টাইপ পরিবেশটাকে মেনটেন করা হয়। যেমন প্রভাত ফেরি করা হয়, মেলা বসে। এখানে কর্পোরেট টাইপ এটা না, এটা একদম একটু অন্যরকম ভাবে করে। এই জিনিসটাতে এটা অ্যাট্রাকশন আরো বাড়ে। এবং এবছর আপনারা সবাই নন্দীমেলার এই বাউল উৎসবে আসুন, এখানে আনন্দ উপভোগ করুন। নানান রকম খাবারের স্টল হয়, পিঠে টিঠে হয়, এরকম ঠান্ডায় সবাই মিলে মজা করুন এবং এই লোকনন্দন বাউল উৎসবের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি সমাজবার্তার সব দর্শককে এই সমাজবার্তা চ্যানেলের মাধ্যমে আহ্বান করব, দয়া করে আসবেন, এসে এই মেলাটা উপভোগ করবেন।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।